হযরত ইব্রাহীম আলাইহিস সালাম ও
তার পিতা আজারের গল্প, সত্য ও ভ্রান্ত সংঘাত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
হযরত ইব্রাহীম আলাইহিস সালাম
ছিলেন আল্লাহর একজন মহান নবী, যিনি তাওহীদ, এক আল্লাহর প্রতি বিশ্বাস বার্তা প্রচার করতেন। কিন্তু তার জন্ম এমন এক সমাজে হয়েছিল যেখানে মূর্তি পূজা ছিল। তার নিজের পিতা আজার ছিলেন একজন মূর্তি নির্মাতা। এই গল্প পিতার
ইব্রাহিম আলাইহিসসালামের
ভালোবাসা, সত্যের প্রতি তার দৃঢ় এবং আল্লাহর উপর তার অগাধ বিশ্বাসের চমৎকার উদাহরণ। সমাজের বাস্তবতা ও পিতার বিশ্বাস।
ইব্রাহিম আলাইহিসসালাম
ছোটবেলা থেকেই তাওহীদের প্রতি বিশ্বাস ছিলেন। তিনি আকাশ, চাঁদ এবং সূর্যের দিকে তাকিয়ে উপলব্ধি করেছিলেন যে এগুলো আল্লাহর সৃষ্টি আর একমাত্র আল্লাহ সর্বশক্তিমান। কিন্তু তার সমাজের লোকেরা মূর্তি পূজা করত। তাদের বিশ্বাস ছিল যে এই মূর্তিগুলাই তাদের রক্ষাকারী। তার পিতা আজহার নিজেই মূর্তি তৈরি করতেন এবং সেগুলো বিক্রিও করতেন।
ইব্রাহিম আলাইহিসসালাম
তার পিতার প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন, কিন্তু তিনি মূর্তি পূজার বিষয়টি মেনে নিতে পারছিলেন না। তিনি একদিন তার পিতার কাছে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন কিছু পূজা করেন যা আপনার কোনো উপকার বা ক্ষতি করতে পারে না? আপনি কেন শয়তানের পথে অনুসরণ করছেন? আমি এমন এক জ্ঞান পেয়েছি যা আপনি পাননি। সঠিক পথে চলুন, আমি আপনাকে সঠিক পথে পরিচালিত করব। সূরা মায়েদা একচল্লিশ পঁয়তাল্লিশ। পিতার প্রতিক্রিয়া। আজহার
ইব্রাহিম আলাইহিসসালাম
কথা শুনে ক্ষুব্ধ হন এবং তাকে কঠোরভাবে প্রতিরোধ করেন। তিনি বলেন, হে ইব্রাহিম, তুমি কি আমার দেবতাদের নিয়ে ঠাট্টা করছো? তুমি যদি এর থেকে বিরত না হও তবে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও। সূরা মায়েদা ছেচল্লিশ।
ইব্রাহিম আলাইহিসসালাম
এর ধৈর্য ও ভালোবাসা পিতার প্রতি এমন ছিল,
ইব্রাহিম আলাইহিসসালাম
তার পিতার এই রুক্ষ ভাষা সত্ত্বেও নম্রতা বজায় রাখেন। তিনি বলেন, হে আমার পিতা, আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব এবং আমার প্রভুর কাছে দোয়া করব যেন তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করে। সূরা মায়েদা সাতচল্লিশ।
ইব্রাহিম আলাইহিসসালাম
হু তার পিতার জন্য দোয়া করতে থাকেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে তার পিতা সঠিক পথে ফিরে আসেন। কিন্তু আজহার নিজের অবস্থান পরিবর্তন করেননি এবং মূর্তি পূজায় লিপ্ত রইল।
সমাজের চ্যালেঞ্জ এবং সত্যতা প্রচার সত্য প্রচার এমন ছিল যে
ইব্রাহিম আলাইহিস সালাম
শুধু তার পিতার সাথেই নয়, পুরো সমাজের বিরুদ্ধে একা দাঁড়িয়েছিলেন। তিনি একদিন মূর্তি পূজা অবান্তরতা প্রমাণ করার জন্য একটি পরিকল্পনা করেন। তিনি শহরের প্রধান মন্দিরে গিয়ে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু বড় মূর্তিটি রেখে দেন। তিনি বড় মূর্তির গলায় কুড়াল ঝুলিয়ে দেন। যখন লোকেরা ফিরে এসে মূর্তিগুলো ভাঙা অবস্থায় দেখে, তখন তারা ভীষণ রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করেন, এটা কে করেছে?
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দেন,
বড় মূর্তিটি করেছে। আপনারা যদি বিশ্বাস করেন তবে তাকে জিজ্ঞাসা করেন। এ কথা শুনে লোকেরা লজ্জিত হয়, কারণ তারা জানে মূর্তিগুলো কথা বলতে বা কিছু করতে সক্ষম নয়। কিন্তু তাদের অহংকার ও মূর্তি পূজার প্রতি অন্ধ বিশ্বাসের কারণে
তারা ইব্রাহিম আলাইহিস সালামকে
আগুনে পুড়িয়ে হত্যা করার পরিকল্পনা করে। আল্লাহর সাহায্য কেমন ছিল একটু ভেবে দেখি আমরা।
তারা ইব্রাহিম আলাইহিস সালামকে
একটি বিশাল আগুনে ফেলে দেওয়া হয়, কিন্তু আল্লাহ তার প্রতি রহমত করেন এবং আগুনে আগুনকে আদেশ দেন, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য শান্তিময় হও। সূরা আল আম্বিয়া ঊনসত্তর।
আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো ক্ষতিই করতে পারেনি।
এই অলৌকিক ঘটনা দেখে অনেক লোক তার প্রতি বিশ্বাস স্থাপন করে, যদিও তার পিতা এবং অনেক লোক তাওহীদ গ্রহণ করেনি। শিক্ষণীয় বিষয়গুলো আমরা একটু যদি ভেবে দেখি। এক নম্বরে পিতার প্রতি শ্রদ্ধা।
ইব্রাহিম আলাইহিস সালাম
তার পিতার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করতে, যদিও তার পিতা মূর্তি পূজায় লিপ্ত ছিলেন। দুই নম্বর, সত্যের প্রতি অটল থাকা। তিনি একা পুরো সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য প্রচার করেছিলেন, যেটা কিন্তু আসলে খুব অসম্ভব ছিল। তিন নাম্বার, ধৈর্য ও নম্রতা। কঠিন পরিস্থিতিতেও তিনি শক্ত ও ধৈর্যশীল ছিলেন এবং সর্বদা আল্লাহর প্রতি বিশ্বাস তার ছিল। চার নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর উপর বিশ্বাস রাখার ফলে তিনি বড় থেকে বড় বিপদেও রক্ষা পেয়েছেন।
হযরত ইব্রাহীম আলাইহিস সালাম এর
এর এই কাহিনী আমাদের শেখায় যে প্রচার করতে হলে ধৈর্য, নম্রতা এবং দৃঢ় বিশ্বাস থাকা আবশ্যক। মা বাবার প্রতি ভালোবাসা ও তাদের জন্য দোয়া করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের বিশেষ গুরুত্ব দিয়েছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ঘটনা হল সাদকা ও সততার উদাহরণ। কাবা শরীফের পুনর্নির্মাণ ও হাজরে সাওয়াদ স্থাপনের ঘটনা। কাবা শরীফ পুনর্নির্মাণ ও হাজরে সাদআ স্থাপনের ঘটনা। কাবা শরীফে একবার বন্যা হয়, যার ফলে কাবার দেওয়াল কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। তখন মক্কার কুরাইশ গোত্রসমূহ একত্র হয়ে সিদ্ধান্ত নেয় তারা কাবা পুনর্নির্মাণ করবেন। কাজ শুরু হয় এবং গোত্রের সবাই এতে অংশগ্রহণ করে, কিন্তু হাজরে সাদোয়া পবিত্র কালো পাথর স্থাপনের সময় বিরোধ দেখা দেয়। হাজরে সাওয়াত কাবার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি পুনরায় স্থাপনের সম্মান পেতে প্রতিটা গোত্রের আগ্রহী ছিল। এই বিরোধ এমন পর্যায়ে পৌঁছাইছিল যে রক্তপাতের আশঙ্কাও দেখা দেয়। সমস্যার সমাধান কিভাবে হবে? মক্কা নেতারা একমত হন যে কাবার চত্বরে যিনি প্রথম প্রবেশ করবেন তিনি এই সমস্যার সমাধান করবেন। আল্লাহর ইচ্ছায় সবার আগেই প্রবেশ করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তার বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ বছর। তার সততা এবং বিচক্ষণতার জন্য তাকে সবাই আল আমিন, বিশ্বস্ত নামে ডাকত এবং তার সিদ্ধান্ত সবাই আস্থা রাখত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচক্ষণ সমাধান দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে শান্ত করেন এবং একটি চাদর নিয়ে আসতে বললেন। এরপর তিনি হাজরে সাওয়াতকে চাদরের উপর রাখেন এবং প্রতিটি গোত্রের প্রধানকে চাদরের কোণা ধরে তা উত্তোলন করতে বললেন। পাথরটির নির্ধারিত স্থানে নিয়ে যাওয়ার পর তিনি নিজ হাতে সেটা স্থাপন করলেন। এই ঘটনার শিক্ষা হল বিচক্ষণতা ও নেতৃত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল ও নেতৃত্ব গুণাবলী এই ঘটনার প্রকাশিত হয়েছে। সমঝোতার উদাহরণ, সবার মতামতকে সম্মান জানিয়ে তিনি সমস্যার সমাধান করেন। মানবতার প্রতি ভালোবাসা, তিনি এমন একটি সমাধান দেন যা কারোর প্রতি অবিচার করেননি এবং সংযতা এড়িয়ে সবাইকে একত্রিত করেছে। এবং সততার গুরুত্ব, তার সততা ও বিশ্বাস ত্যাগের কারণে সবাই তার সিদ্ধান্ত মেনে নিয়েছিল। এই গল্প শুধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা নয়, বরং এটি মানব সমাজের একতা, শান্তি ও ন্যায় বিচারের একটি সুন্দর দৃষ্টান্ত।
এই জন্য সর্বদা আমরা আল্লাহর প্রত্যেকটা হুকুম মেনে চলব ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।